দেখো বন্ধুরা, কত লোক। আর আমরা ঢেউসাগরের মেলায় যাচ্ছি।
ঢেউসাগর, এই দেশে ঢেউসাগরেরই তাই।
মানে ঢেউসাগর মেলা মানে একটা পার্ক। আর এখানে দেখো, এখানে ফাংশন হচ্ছে,
ঢেউসাগর মানে
ওইদিকে চ, খুব
প্রচুর লোকজন, খুব সুন্দর জায়গা। আমাদের সাথে তোমরাও দেখতে থাকো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো দীঘার ঢেউসাগরের মেলা। প্রচুর লোক, দেখো কত লোক, দেখতে থাকো। আমরা সবাই যাচ্ছি এই মেলা দেখতে। ফাংশনও চলছে,
বাবা রে, বুকটা তো ঢিকির ঢিকির করে,
গানও শোনা যাচ্ছে।
এই বুকটা তো ঢিকির ঢিকির করছে রে বাবা রে।
দেখি তো আমরা যাই।
ও লোক কই লোক?
চ দেখবি কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তারপরে একটা ময়ূর বাড়ি রয়েছে ওইদিকে।
ভিডিওটা করে নি। লিপি কোথায় গেল? কত লোক দেখো, কত লোক। কই
তুই দেখছিস রূপাদি এই পার্কটা?
না,
আমরা আগের বার এসে দেখে গেছিলাম, কত সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা আছে, একটা কাপ প্লেট আছে।
চ মামাদেরকে বলে দিই, বলবো চলে আয় তোরা টোটো করে ধরে।
টোটো করে বললে ঢেউসাগর পার্কে আসলে বললে টোটোওয়ালা এই দাও।
কি কি বলবো? ঢেউসাগর।